Company থেকে গাড়ি দিছে, গাড়ি আনছে পরে গাড়ির ভিতরে ময়লা টয়লা একবারে ভইরা গেছে গা। তারপরে সুন্দর করে স্প্রে টিস্প্রে দিয়া গাড়িটা ভালোভাবে মুছলাম। গাড়ি এইমাত্র নিয়ে আইছে, আর এই গাড়িটা কোম্পানির ভিতরে ফইরা আছিল, মেঘ বৃষ্টি সব এটার উপর দিয়ে গেছে, তাই রিং বিংগুলো একবারে জঙ্কার ফইরা গেছে গা। তাই রং আইনা এই যে সুন্দর কইরা রিংয়ের মাঝে দিয়ে দিতেছি, দেওয়ার পরে রিং একবারে নতুন হয়ে গেছে গা। বালু ফইরা গাড়ি একবারে নষ্ট হয়ে গেছে গা। তারপরে WD দিয়া এই যে গাড়ি মুছতাছি, WD যখন দিতাছি গাড়ির যে অরিজিনাল কালার, এই কালার ফিরাইতাছে, গাড়িটা খুব সুন্দর হইতাছে। তারপরে সুন্দর করে দিয়া এই যে গাড়িটা মুছলাম। এই যে কোম্পানির লোগো আমাদের MNT, এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। আর গাড়িটা ছোট হইলেও সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাইসেন্স আইসা পড়ছে, আজকা মদিরে নিয়ে গেছে কোম্পানিতে, কোম্পানি থেকে গাড়ি দিব, বাইকের সাথে করে নিয়ে গেছে। দেখি কি গাড়ি দেয়, ওয়েট করতাছি। কিছুক্ষণ আগে মানে ঘন্টাখানেক আগে বাইকের সাথে নিয়ে গেছে গাড়ি নিয়ে, তারপরে ভাই আসবো, মানে খুব এক্সাইটেড কি গাড়ি দেয় আল্লাহ পাক জানে। আসুক, তারপর আপনাদেরকে দেখামু কি গাড়ি নিয়ে আসে। আমি বাইরে দাঁড়ায় রইছি কোন সময় ভাইয়ে গাড়ি নিয়ে আসবো। তারপরে গাড়ি দেইখা মনটা খারাপ হয়ে গেছে গা। ভাবছিলাম একটু ভালো গাড়ি দিব, নতুন মডেলের গাড়ি দিব। আর এই গাড়িটা নাকি কোম্পানিতে অনেক দিন যাবত ফইরা রইছে, বালু টালু ফইরা গাড়ি একবারে নষ্ট হয়ে গেছে গা। তারপর বাইরে নিয়া এই গাড়িটা দিয়ে দিছে। এটা দিয়া নাকি বলছে যে এটা কিছুদিন চালাইতো, তারপরে গাড়ি দুবাই থেকে আইনা ভালো গাড়ি দিব। আর নাই মামাতে কানা মামাই ভালো, কোম্পানি যে গাড়ি দিছে এটাই বেশি, গাড়ি দেওয়ার কথা ছিল না, তারপরে যে গাড়ি দিছে এটাই আলহামদুলিল্লাহ। আর এটা ভালো গাড়ি, পুরান মডেলের গাড়ি, অনেক আগের গাড়ি। তারপর গাড়িটা আইনা গাড়িটা ভালোভাবে স্প্রে করতাছি, কারণ ময়লা টয়লা ফইরা গাড়ি একবার নষ্ট হয়ে গেছে গা। গাড়ি এমনিতে নতুন গাড়ি, ওই বালু টালু ফইরা যে যখন স্প্রে করতাছি অরিজিনাল গাড়ির যে কালার, এই কালারটা বের হইতাছে। বালু টালু ফইরা একবারে গাড়ি কালার নষ্ট হয়ে গেছে গা। কোম্পানির মদিরে বলছিল যে গাড়ি একটা লয়ে দিব ভাড়া, তারপরে চিন্তা করলো যে গাড়ি একটা ফইরা রয়েছে, এটা তুই কিছুদিন চালা, তারপরে গাড়ি আসলে এটা নিয়া ভালো গাড়ি আবার দিব। তো গাড়ি যে দিছে এটাই বেশি, এই গাড়ি দিয়ে যদি বাকালা পর্যন্ত যাইতে পারি তাও ভালো, আলহামদুলিল্লাহ। আগে তো পায়ে হাইটা গেছি, এখন যে নাই মামারতে কানা মামা পাইছি এটাই আলহামদুলিল্লাহ। তারপরে স্প্রে টিস্প্রে দিয়া গাড়িটা কালার করলাম, মুছলাম, মোছার পরে গাড়িটা খুব সুন্দর হইছে। এই যে স্প্রে দিছি পরে কত সুন্দর লাল দেখা যায় গাড়িটা। আর বালু অনেক ভালোভাবে যদি ধুই পানি দা তো গাড়ি একবারে নতুন হয়ে যাবো গা। আপনারা জানেন আমি বহুত দিন যাবত বলতাছি যে আমরা নিজেরা গাড়ি কিনমু, নিজেরা লাইসেন্স বানায়া নিজেরা গাড়ি কিনমু। তো লাইসেন্স বানানোর পরিকল্পনা কইরা লাইছিলাম, এর ফাঁক দিয়া কোম্পানি বলতাছে গাড়ি দিব, কোম্পানি টাকা দিছে, তারপর সেকেন্ডের ভিতরে লাইসেন্স বানায় লাইছি, আমাদের আর টাকা লাগছে না। তো ওই হিসাবে কোম্পানিতে গাড়ি দিছে, কোম্পানি তেলের খরচ দিব, সব দিব।
মানে আলহামদুলিল্লাহ আরো ভালো হইছে। তারপরে বলছি এটা কয়দিন চালাইতো, তারপরে নতুন গাড়ি দিব। গাড়ি আসলে রিংগুলা জংকার ফুরে গেছে গা, স্প্রে কইরা নতুন বানাইলামু। এই যে জংকার পড়ছে, আমাদের এখানে সব ধরনের প্রিন্ট আছে। এই যে প্রিন্ট মাইরা দিতেছি, জংকার ফুরে গেছে গা না, প্রিন্ট মারলে এখন খুব সুন্দর দেখা যাইব। চাইরোটা চাক্কা, চাইরোটা রিং প্রিন্ট মাইরা দিমু, রং কইরা দিলে খুব সুন্দর লাগবো। এই যে একটা চাক্কা রং করলাম, কত সুন্দর দেখা যাইতেছে। এই যে আরেকটা, মানে এগুলা রং মারলে নতুন দেখা যাইবো, কারণ এগুলা পুরান গাড়ি না, নতুন গাড়ি। কোম্পানির ভিতরে এক কোনাতে ফইরা আছিল। আমরা যে সময় কাজে গেছিলাম 3 মাসের জন্য, ওই সময় দেখছি কোম্পানির ভিতরে ফইরা রইছে। মানে মেঘ বৃষ্টি এই গাড়ির উপর দিয়ে গেছে, এই কারণে গাড়ি একবারে নষ্ট হয়ে গেছে গা। তারপর সুন্দর করে স্প্রে টিস্প্রে কইরা ভিতরে মুছলাম। এখন একটু পারফিউম দিয়ে দিতেছি, কারণ ভিতরে গন্ধ বের হইছে, পারফিউমটা দিলে ভালো লাগবো। তারপরও গাড়ি ভালোভাবে পরিষ্কার হয় নাই, যাই হইছে যেমনই হইছে, আজকে প্রথম নিয়ে আইছি, কিছুদিন চালাই, চালায়া শখটা মিটলে ভালোভাবে, তারপরে শখ মিটতে মিটতে গাড়ি আইসা পড়বো নতুন, তারপর আপনাদেরকে দেখামু। আর এটা দিয়ে কালকা থেকে ঘোরাফেরা শুরু হইব, নতুন নতুন ভিডিও আসবো। তো গাইস, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।